আমার যদি মনটা অনেক বেশি খারাপ থাকে তাহলে বাসায় বলি অনেক কিছু রান্না করো, আর বাসায় অনেক কিছুই রান্না করে। তো বাসায় যদি অনেক অনেক ভালো খাবার রান্না করা হয় অটোমেটিক্যালি আমার মুডটা ভালো হয়ে যায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাসায় অনেক কিছু রান্না করা হচ্ছে। ভিডিওটা 3-4 দিন আগের। তোমরা সবাই জানো যে আমি ভিডিও 3-4 দিন ধরে আপলোড করতে পারতেছি না, কারণ হচ্ছে আমার একটা বড় আম্মু মারা যায়, আর সেটা নিয়ে অনেকটা ব্যস্ত ছিলাম, যার কারণে আমি অনলাইন প্ল্যাটফর্মে সেরকমভাবে আসতে পারিনি। তো আজকে বললাম যে অনেক কিছু রান্না করা হচ্ছে আমাদের বাসায়। আজকে মুরগি রান্না করা হবে ফার্স্টেই, মুরগির তরকারি, আর রান্না করা হবে পোলাও। তো অনেকদিন ধরে পোলাও খাই নাই, পোলাও আজকে খাইতে মন চাইছে, তাই বাসায় বলছি। আর যেই বলা সেই কাজ, রান্না করা শুরু করে দিয়েছে জেরিন পোলাও। দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আমরা হুট করে আমরা ডিসাইড করি যে আজকে আমাদের ফ্ল্যাটের আশেপাশে যেগুলো ইউনিট আছে সবাইকেই আমরা একটু করে পোলাও দিব। আসলে এই জিনিসটা নিজের মনের মধ্যে অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়। আমরা যখন নতুন এই বাসায় আসছি, সবাইকে দেখছি সবার সাথে সবার কত মিল। একজনের বাসায় যদি ভালো মন্দ রান্না করা হয় পাশের সবাইকে দিয়ে দিয়ে খায়। তো এই ব্যাপারটা আমারও অনেক বেশি ভালো লাগছে। আগে যেই বাসায় ছিলাম সেই মানে আমাদের পাশের ফ্ল্যাটে যারা যারা ছিল তারা অতটা মিশুক ছিল না, মানে এক ঘোড়া টাইপের, তাদের মতো তারা উঠতো নামতো বাসায়, আবার চলে যাইতো যেখানে মন চায়। তো এরকম ব্যাপারটা ছিল। বাট নতুন যেই বাসায় উঠছি তারা অনেক বেশি ভালো, তা অনেক বেশি কোঅপারেটিভ। তাই বাসায় যেহেতু পোলাও রান্না করা হচ্ছেই, তো আমি জেরিনকে বললাম একটু বেশি করেই রান্না করো, তো তাদের বাসাতেও একটু একটু করে সবার রুমে রুমে একটু করে দিও, যার কারণে সেও অনেক ক্রেভিংস বা অনেক মজা নিয়েই রান্না করতেছে। ফার্স্টেই মুরগিগুলো ফ্রাই করে নিচ্ছে। অনেকেই আছো যারা ব্রয়লার মুরগি পছন্দ করো না, বাট আমার কাছে ফ্রাই করে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে আমি শুধু ওই তরকারিটা দিয়েই ভাত খাই বা পোলাও খাই। ফ্রাই করে নিচ্ছিল, আমি তোমাদের ভিউ আকারে দেখাচ্ছিলাম কেমন লাগতেছে, অবশ্যই বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবা। আর তোমাদের কার কি খাবার পছন্দ? আমার তো পোলাও, মুরগি এগুলো তো আমার অনেক বেশি পছন্দ, আর গরু অনেক বেশি পছন্দ। তোমাদের কার কি খাবার পছন্দ একটু কমেন্ট করে জানায় যেহেতু। পোলাও রান্না করা হয়ে গেছে, আর এখন চিকেনগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখন মশলাগুলো ভালো করে মিক্সিং করে নেওয়া হচ্ছে চিকেন রান্না করার জন্য। তারপর মশলার সাথে চিকেনগুলো সব দিয়ে নিল, চিকেনের পিসগুলো খুব ভালো লাগতেছিল দেখতে। খেতে কার কার মন চাচ্ছে সবাই বলো তো কমেন্ট করে। আর আমি জেরিনকে বললাম যে একটু আলাদা করে আলু দিয়ে নাও তো, একটু আলু দিলে আবার গোস্ত টোস্ত অনেক বেশি ভালো লাগে। ফাইনালি সব রান্না বান্না শেষ। এখন আমি জেরিনকে বললাম সবার বাড়ি বাড়ি যেহেতু দেওয়ার নিয়ত করেছই, তো সবার বাড়িতে একটু একটু করে আগে দিয়ে আসো। তো দেখুন ও বাড়তেছে। একটা জিনিস দেখে আমার নিজেরই অনেক অবাক লাগছে। আসলে একটাই মুরগি রান্না করা হয়েছিল, আর মুরগিটা ছিল 2 কেজি ওজনেরও কম। বাট সবার বাড়িতে যে এত ভালোভাবে দেওয়া হবে বা দিয়েও যে আমাদের জন্য এতগুলা থাকবে আমি তো কল্পনাও করতে পারি নাই। ওই যে বলে না যে দিয়ে খেলে বরকত পাওয়া যায়, তো আসলেই হয়তো তাই। সব মিলিয়ে এখন আমি খাওয়া শুরু করে দিচ্ছি, কারণ আমি অনেকক্ষণ ওয়েটিং করেছিলাম, এখন আমার খাইতেই হবে, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। তো আমি হচ্ছে লেগ পিস বা রানের পিস যেটাই বলো না কেন সেটা আমি নিয়ে নিলাম, আমার এটা খুব বেশি পছন্দ। Wow wow wow, first time হিসেবে জেরিনের হাতের পোলাও আর মুরগির তরকারি অনেক অনেক বেশি সুস্বাদু ছিল। Thank you so much everyone. Next অন্য একটা ভ্লগ নিয়ে আসবো, সেই অবধি সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।